অনুরূপ কোণ জ্যামিতি কিন্তু অঙ্কের একটা গুরুত্বপূর্ণ পার্ট, তোমাদেরকে অল্প অল্প জানতে হবে। তোমাদেরকে চলো আজকে দেখাই অনুরূপ কোণ কেমন হয়। দেখো আমি এখানে সমান্তরাল সরলরেখা আঁকার চেষ্টা করি, কতটা হবে জানি না। ধরো এবি একটা সরল রেখাংশ আমি এঁকেছি, সরল রেখা তো আঁকা সম্ভব না, সরল রেখাংশ। আর একটা সরল রেখাংশ যেটা কিনা এবি সমান্তরাল সিডি আঁকলাম, মোটামুটি আঁকার চেষ্টা করেছি। যদি কিনা কোনো ছেদক এদেরকে ছেদ করে সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো কোণ তৈরি হয়। দেখো উপরে চারটে নিচে চারটে কোণ আছে, আটটা কোণ তৈরি হয়েছে। তো এদের মধ্যে কেউ কেউ আছে যারা কিন্তু অনুরূপ, অনুরূপ বলতে একই রকম। দেখো এই কোণটা এই কোণটা তোমরা ভালো করে দেখো তো একই রকম দেখাচ্ছে না, তাহলে এদেরকে আমরা অনুরূপ কোণ বলবো। তাহলে এর যদি সংজ্ঞা বলতে বলে কেমন ভাবে বলবো, দেখো সমান্তরাল সরলরেখাগুলো একই দিকে অবস্থিত এবং ছেদকের একই পাশে অবস্থিত যে কোণগুলো থাকে তাদেরকে বলে অনুরূপ কোণ। তোমরা ভালো করে খেয়াল করো, দেখো সমান্তরাল সরলরেখাগুলোর একই দিকে কেন বললাম, দেখো দুটোই কিন্তু উপরের দিকে আছে, আর ছেদকের একই পাশে কেন বললাম, ডান পাশে আছে দুটো। যদি বাঁ দিকে নিতাম বাঁ দিকের দুটো নিতাম, ঠিক আছে, এইভাবেই করতে হবে। তো এই ধরনের কোণকে কিন্তু আমরা অনুরূপ কোণ বলবো।